আঙ্কেল কত করে বিরিয়ানি?
30 টাকা, 50 টাকা।
এটা এই জায়গায় কয় টাকার তাহলে?
এই জায়গায় 30 টাকা মাত্র। এই দেখেন, এক পিস মাংস আছে, সালাদ আছে, কাঁচামরিচ আছে।
কি কি আছে তাহলে? হুম। মাংস মাংস কিরকম?
মাংস খুবই টেস্ট। 30 টাকাতে দেখেন আপাতত কি মিলে। এই যে দেখেন একটা মুরগির মাংস, খুবই সুন্দর, খুবই ভালো, খুবই মজাদার। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের মাওনার চকপাড়া মেডিকেল মোড়ে রিজনেবল প্রাইসে আর কি, একদম সস্তায় কিভাবে বিরিয়ানি পাওয়া যায় আমরা আসেন দেখি। মাত্র 30 টাকা প্লেট। তাহলে আসেন দেখতে থাকি কিভাবে 30 টাকা প্লেট বিরিয়ানি বিক্রি হয়। ভাই এক প্যাকেট বিরিয়ানি দেন। ভাইয়ের বাড়ি কোন জায়গায়?
ভাই আমার বাড়ি আনন্দ।
আনন্দবাজার।
হ্যাঁ,
আনন্দবাজার তো আমার বাড়ি। আনন্দবাজারের কোন পাশে?
কপাটিপাড়া।
কপাটিয়াপাড়া।
হ্যাঁ
কোন মাথায়? এই বাগানের দিকে।
হ্যাঁ, বাগান।
ও ভাই, আপনি যে বিক্রি করেন এটা কীরকম হয়? ভালো হয় ব্যবসা? ভালো হয়?
হ্যাঁ, আমার ইনশাল্লাহ ব্যবসা ভালো হয়। আমি মনে করেন কম লাভে সেল করি বেশি, সীমিত লাভে ব্যবসা করার চেষ্টা করতেছি।
ও তাহলে এটা কি মুরগির না মুরগির?
না, মুরগি, ব্রয়লার মুরগি।
হ্যাঁ, ব্রয়লার মুরগি।
হ্যাঁ,
আমার এক প্লেট দেন, আমি আপাতত খাই টেস্ট করি দেখি কিরকম।
খাবেন না?
হ্যাঁ, এক প্লেট দেন।
ঠিক আছে।
এটা কি পার্সেল দিতেছেন?
হ্যাঁ, আর 50 টাকা দেবা।
আরেকজন কাস্টমার আছে, দেন পার্সেল নিতেছে, আমার ছোট ভাই। দেখছেন, আমার আপাতত ফেলে দেন,
হ্যাঁ,
এটা আপাতত কাটিং করে। আমরা আস্তে আস্তে শুরু করছি তো, কালকে যাই মাওনা চৌরাস্তা, কালকে যাই মাওনা চৌরাস্তা এই সন্ধ্যার পরে।
দাও ব্যক্তি দাও,
না দেখলে
যেটা 50 টাকা পার্সেল করে।
ভিডিও করতেছো? 50 টাকাতে 30 টাকাতে দেখেন আপাতত কি মিলে। এই যে দেখেন একটা মুরগির মাংস আছে, আরো মাংস ভিতরে আছে। এই দেখেন খুবই টেস্ট, আমি খাই দেখেন, খুবই সুন্দর, খুবই ভালো, খুবই মজাদার। আপনারা যারা যারা আশেপাশে আছেন মেডিকেল মোড়ের, তারা সবাই ইনশাল্লাহ এখানে আসবেন, এখানে আসা হ্যাঁ টেস্টটা উপভোগ করবেন।
বিরিয়ানি 10-এ কত দিবা?
হেভি টেস্ট, 10-এ 11।
10-এ 11।
জি, খুবই ভালো, খুবই টেস্ট।
বিরিয়ানি কি বাসি নাকি?
না না না, বাসি না, খুবই ভালো।
মনে হয় এটা এই জায়গায় কয় টাকার তাহলে?
এই জায়গায় ৩০ টাকা মাত্র। এই দেখেন, এক পিস মাংস আছে, সালাদ আছে, কাঁচামরিচ আছে।
কি কি আছে তাহলে? হুম। মাংস মাংস কিরকম?
মাংস খুবই টেস্ট, ব্রয়লার মুরগি।
ব্রয়লার মুরগি?
৩০ টাকার ভিতরে তো এত কিছু দেওয়া সম্ভব না।
না, তারপরেও তাহলে উনি তাহলে লাভ করে কিরকম?
লাভ করে ডেলি 1000-1500 টাকা লাভ করে।
ও, তো ওনার মনে হয় বিক্রি বেশি না?
হুম হুম অনেক বেশি বিক্রি। মানে গতকাল আসছিলাম, গতকাল এসে খাবার দাবার পাই নাই, তাই আজকে আবার আসছি পুনরায়।
হ্যাঁ।
আইসা কোনো রকম পাইছি আর কি।
যাক।
আজকে কিছু খাইলাম, আবার কিছু পার্সেল নিয়ে যাবো বাসায়। তা আপনারা যারা মেডিকেল মোড়ের আশেপাশে আছেন তারা সবাই আইসেন এখানে, খুবই ভালো খাবার।
আপনি হ্যাঁ, যাক।